দেশে শীতের আগমন হয়ে গিয়েছে। এই আবহেই কাশ্মীরের কাঠুয়ার সারথাল থেকে মনোমুগ্ধ করার দৃশ্য দেখা গিয়েছে। জানা গিয়েছে, এই অঞ্চলে মরশুমের প্রথম তুষারপাত দেখা গিয়েছে। এই মনোরম দৃশ্য আপনার মনকে আপ্লুত করে তুলবে। দেখুন সেই ভিডিও। ভারতের আবহাওয়া বিভাগ জানিয়েছে যে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দক্ষিণ কাশ্মীরের বেশ কিছু জায়গায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। জানা গিয়েছে, উপত্যকা জুড়ে তাপমাত্রা হিমাঙ্কের থেকে কয়েক ডিগ্রি নিচে নেমে যাওয়ায় কাশ্মীরের শৈত্যপ্রবাহের তীব্রতা বেড়েছে। এছাড়া পারদের মাত্রা নেমে গিয়েছে ন ডিগ্রি সেলসিয়াসে। কাশ্মীরের গুলমার্গ জেলাটি সবথেকে ঠান্ডা স্থান হিসেবে বিবেচিত হয়েছে। কাশ্মীর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।